সাপ্তাহিক ছুটির দিনে পর্যটকদের ভিড় বেড়েছে কক্সবাজারে। কলাতলী, সুগন্ধা সহ সৈকতের সবগুলো পয়েন্টেই ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড়। কেউ এসেছেন পরিবার পরিজন নিয়ে, কেউ বা বন্ধু বান্ধব সহ মেতেছেন সমুদ্র স্নানে। হোটেল মোটেলের প্রায় সত্তর ভাগ বুকিং রয়েছে বলে জানিয়েছেন মালিকরা। এদিকে তিন পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানেও পর্যটকদের আনাগোনা বেড়েছে। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এ বিষয়ে আরও জানাতে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, আপনার কাছে জানতে চাই ছুটির দিনে কেমন জমজমাট?
একেবারে আমরা দেখছি সকাল থেকে দেখছি সমুদ্র সৈকতের প্রতিটি পয়েন্টে লাখো পর্যটকের সমাগম ঘটেছে সমাগম ঘটেছে। একেবারে সবাই হই হুল্লোড় আনন্দ উল্লাসে মেতে উঠেছে। প্রতিটি পয়েন্টই একেবারে ভরপুর, টইটুম্বুর যেটা বলা হয়। আর হচ্ছে আমরা এখানে দেখছি কেউ পরিবার পরিজন নিয়ে এসেছেন, কেউ এসেছেন বন্ধু বান্ধব নিয়ে, আবার কেউ এসেছেন এখানে অফিসিয়াল ট্যুরে। সবাই কিন্তু খুব সুন্দর একটি মুহূর্ত কাটাচ্ছেন। সাগরের যে ঢেউ, সেই ঢেউয়ের সাথে তারা খেলছেন, আর সাগরের সাথে খেলছেন। পাশাপাশি এখানে বিচ বাইক, ওয়াটার বাইক যেগুলো আছে সেগুলো নিয়েও তারা ঘোরাঘুরি করছেন। এবং পাশাপাশি ছোট ছোট যে বাচ্চাগুলো মা বাবার সাথে এসেছে তারা এখানে বালিয়াড়িতে বিভিন্ন ঘর বানাচ্ছে, খেলা করছে। খুব ভালো একটি মুহূর্ত তারা কাটাচ্ছে। আর যারা এখানে কিটকট চেয়ারে বসছেন তারাও কিন্তু চেয়ার থেকে সমুদ্রের যে সৌন্দর্য সেটি উপভোগ করছেন। এবং এখানে যারা এসেছেন পর্যটকরা, তারা যেটি বলছেন, বিকেল সকালের সময়টা তারা কক্সবাজারের এই সমুদ্র সৈকতের সৌন্দর্য।
কক্সবাজারের এই সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগের পর বিকেলবেলা তাদের প্ল্যান হচ্ছে তারা হিমছড়ি, ইনানি এবং পাটুয়ার টেক সহ যেসব দর্শনীয় স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোতে তারা তারা ঘুরবেন এবং পাশাপাশি সেখানকার যে সৌন্দর্য, বিশেষ করে মেরিন ড্রাইভ যে রুট, সেই রুটের এক পাশে সমুদ্র এবং এক পাশে হচ্ছে পাহাড়, সেটি তারা।
ধন্যবাদ এহসান যুক্ত হবার জন্য।